মানুষ চায় সুন্দর করে করতে একটা বাড়ি, সেই বাড়িতে সুন্দর কিছু না লাগালে মানাবে না কিন্তু বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম জানালা। যারা মূলত স্টিলের পাল্লা সহ জানালা তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেউ যদি স্টিলের জানালা তৈরি করতে চান, কেমন কি খরচ সব কিছু আজকে এই ভিডিওতে আপনাদের আমি বলে দেব। আজকে এই জানালাটি আপনার 3 ফিট বাই 4 ফিট, একদম ছোট জানালা। কেউ বড় জানালাকে 5 ফিট বাই 5.5 ফিট, 5 ফিট বাই 4.5 ফিট এরকম জানালা, 4 ফিট বাই 4 ফিট এরকম জানলা হয়। কিন্তু এই জানালাটা একটু ছোট। এই জানালাটা ছোট, 3 ফিট বাই 4 ফিট। 3 ফিট বাই 4 ফিটে কী কী দিয়ে তৈরি করছে এবং কী মাল দিয়ে তৈরি করছে সমস্ত ভিডিওর মাঝে আজকে থাকবে। আমরা গ্রিলগুলো তৈরি করছি বিএসআরএম বার দিয়ে, 10 মিলি বিএসআরএম বার দিয়ে। আর এবং এই অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, পাল্লা এবং ফ্রেম, এগুলো হচ্ছে 1 ইঞ্চি এবং 3-4 অ্যাঙ্গেল, এগুলো সব 3 মিলি মাল দিয়ে, 3 মিলি। আর এবং এইখানে হচ্ছে 10 মিলি বিএসআরএম বার দিয়ে আমরা গ্রিল তৈরি করেছি। এই ইন টোটাল আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র 150 টাকা কেজি। 150 টাকা কেজির মাধ্যমে আপনি যত বড়ই জানালা হোক না কেন তৈরি করতে পারবেন। এই জানালা 3 ফিট বাই 4 ফিট হওয়ার কারণে আমরা ডিজাইন শিটটি ব্যবহার করতে পারি না, এই কারণ ব্যবহার করতে চাইলেও আমরা পারবো না, কারণ 3 ফিট বাই 4 ফিট জানালায় অত বড় ডিজাইনের শিট পাওয়া যায় না। এজন্যই সরস্বত ছোট হলে আমাদের ভালো হয়। আর এই জানালাটির খরচ এসেছে মাত্র 6000 টাকা। 40 কেজি ওজন এসেছে। 40 কেজি ওজনে 100-150 টাকা কেজি, 6000 টাকা দাম এসেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর পাবনা জেলার ভিতরে কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে।